আমাদের দেশে কয়েক হাজার মন্দির রয়েছে। সেই সব মন্দিরের নিয়ম রীতি প্রায় এক। ফুল, বেলপাতা, মিষ্টি, ফল, দুধ দিয়েই ঈশ্বরের আরাধনা করা হয় সেখানে। উপোস করে শরীর নির্মল করে পুজো দেওয়ার চল রয়েছে এই সব মন্দিরে। প্রতিদিন লক্ষ লক্ষ ভক্ত মন্দিরে ঈশ্বরের আরাধনার উদ্দেশ্যে যাতায়াত করেন। এই সব প্রাচীন রীতি যুগ যুগ ধরে চলে আসছে মন্দিরগুলিতে। কিন্তু এর মধ্যেও রয়েছে ব্যতিক্রম। আপনি যদি বিরিয়ানি লাভার হন তাহলে অবশ্যই ঘুরে আসুন এই ব্যতিক্রমী মন্দিরে। মন্দিরে প্রসাদ হিসাবে খিচুড়ি, মাছ দেওয়ার প্রচলন আছে বহু যুগ ধরে। এই যেমন ধরুন তারাপীঠ মন্দির, সেখানে পোলাও, মাছ, খিচুড়ি প্রসাদ হিসাবে দেওয়া হয় মা তারাকে। কিন্তু তা বলে বিরিয়ানি, তাও যে সে নয়, একেবারে মাটন বিরিয়ানি। হ্যাঁ, এই মন্দিরে গেলে প্রসাদ হিসাবে মিলবে মাটন বিরিয়ানি। Tamil Nadu র মাদুরাইয়ে মুনিয়ান্দি মন্দিরে 1973 সাল থেকে এই রীতি চলে আসছে। এর নেপথ্যে একটি কাহিনীও রয়েছে। ওই সময় মাদুরাইয়ের বারাকামপাত্তি গ্রামের এক ব্যক্তি হোটেলের ব্যবসা শুরু করেন। সেই ব্যবসা সফল হওয়ায় ওই ব্যক্তি মন্দিরের বিগ্রহকে উৎসর্গ করে একটি মহাভোজের আয়োজন করেন। ভোজ হিসাবে মাটন বিরিয়ানি খাওয়ানো হয়। তারপর থেকেই ওই মন্দিরকে কেন্দ্র করে একটি উৎসব হয়, যা মুনিয়ান্দি উৎসব নামে পরিচিত। প্রতি বছর জানুয়ারির তৃতীয় সপ্তাহে এই উৎসব হয়। 3 দিন ধরে চলে এই উৎসব। ওই ব্যবসায়ীর সাফল্যে অনেকেই মন্দির সংলগ্ন এলাকায় মাটন বিরিয়ানির ব্যবসা শুরু করেন এবং সকলেই প্রায় সফল হন। সেই থেকেই ঠাকুর পুজোর পর মাটন বিরিয়ানি প্রসাদ খেয়ে ভক্তরা পেট ভরান। মন্দির চত্বরে লক্ষ লক্ষ ভক্ত লাইন দিয়ে বসে থাকেন এই সময়। তাদের প্লেট ভরে গরম গরম মাটন বিরিয়ানিতে। মন্দির চত্বরে সার দিয়ে থাকে বিরিয়ানির হাঁড়ি। মাটন ও আলুর পেল্লাই টুকরো এই বিরিয়ানির বিশেষত্ব। সারা রাত রান্নার পর ভোর থেকেই শুরু হয় বিরিয়ানি বিতরণ, চলে সারাদিন। মাদুরাইয়ে এই মন্দির দর্শন করে বহু পর্যটক জানুয়ারি টেক মাদুরাইয়ে এই মন্দির দর্শন করে বহু পর্যটক জানুয়ারি মাসের এই 3 দিন কাটান থিরুমঙ্গলম তালুকে। প্রসাদে বিরিয়ানির পাশাপাশি উপভোগ করেন গ্রামের মেলাও। মাদুরাই পর্যটনের অন্যতম আকর্ষণ হলেও টেক মাদুরাই পর্যটনের অন্যতম আকর্ষণও এই মন্দির। যদিও মন্দিরের চেয়ে বেশি প্রসিদ্ধ মন্দিরের প্রসাদ। Bureau report, Oneindia Bangla.